কারো বাবাকে যেহেতু কিছু করিনি, যার বাবার সাথে আছি তারই কোনো সমস্যা নেই, সেই আমাকে সাদরে গ্রহণ করেছে, তাহলে মানুষের সমস্যা কোথায়?
রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সদস্য খন্দকার মুস্তাক আহমেদ এবং ওই কলেজের ছাত্রী সিনথিয়া ইসলাম তিশার বিয়ে নিয়ে আলোচনা সমালোচনা চলছেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেসব আলোচনার জবাব দিয়েছেন এই দম্পতি, যেখানে সিনথিয়া ইসলাম তিশা বলেছেন টাকার জন্য নয়, ভালোবেসে মুশতাককে বিয়ে করেছেন তিনি। সিনথিয়া বলেছেন, আমি প্রাপ্তবয়স্ক নারী, যে কাউকে বিয়ে করতে পারি, এতে আমার সমস্যা না হলে সমালোচকদের কেন সমস্যা হবে? যার বাবার সঙ্গে আছি তারই কোনো সমস্যা নেই, তাহলে অন্যদের সমস্যা কোথায়? খন্দকার মুশতাকের প্রথম সংসারের মেয়ের সঙ্গে বিভিন্ন ছবি ভিডিওতে দেখা গেছে সিনথিয়াকে। তাদের মাঝে বোঝাপড়া যে বেশ ভালো সেসব চরিত্রেও দেখা মিলেছে। এ বিষয়ে খন্দকার মুশতাক আহমেদ বলেন, তিশা ভালো পরিবারের সন্তান, টাকা পয়সার লোভের প্রশ্নই আসে না, সে ভালোবেসে আমার সঙ্গে থাকতে চায়। তবে মুস্তাকের সঙ্গে বিয়ের এই বিষয়টি এখনও মেনে নেয়নি সিনথিয়ার পরিবার। তাদের অভিযোগ ছিল মেয়েকে ফাঁদে ফেলে বিয়ে করেছেন মুশতাক আহমেদ। এ নিয়ে একসময় আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয় তাদের। তবে সব আলোচনা আর সমালোচনাকে পেছনে ফেলে তারা নতুনভাবে সামনের দিকে এগিয়ে যেতে চান। এরই মাঝে তাদের নিজেদের নামে দুদিন আগে Tisha Mustak lifestyle page খোলা হয়েছে।